নফসের গোলামি করাও এক প্রকার শির্ক। শির্ক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম, যা থেকে মুক্ত থাকা অত্যন্ত কঠিন। আল্লাহ তালা কোরআনুল কারিমের অনেক জায়গায় বারবার শির্ক করা থেকে বিরত থাকতে বলেছেন। আল্লাহ তালা সকল গুনাহ মাফ করলেও শির্কের গুনাহ কখনও মাফ করবেন না। যারা শির্ক করবে তাদের শাস্তিও মারাত্মক। আসুন জেনে নিই শির্কের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন। অনুবাদ: নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করা ক্ষমা করবেন না, এটা ছাড়া অন্য সব যাকে ইচ্ছে মাফ করবেন। এবং যে আল্লাহর সাথে শরিক করল সে এক মহা অপবাদ আরোপ করল। শির্ক মানুষকে ধ্বংস করে দেয়। শির্ক এক ভয়াবহ গুনাহ। শির্ক থেকে বেঁচে থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার সতর্ক করেছেন, কিন্তু তবু আজকাল আমরা শিরকে লিপ্ত হয়ে যাই। জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে বিভিন্ন সময় শিরকের মতো জঘন্য পাপ করে বসি। যা হোক, আমার আলোচ্য বিষয় হচ্ছে নফস। এখানে শিরকের কথা এজন্য নিয়ে এসেছি, নফসের গোলামি করাও এক ধরনের শিরক। কোরআনে আল্লাপাক বলেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার কুপ্রবৃত্তিকে স্বীয় উপাস্য স্থির করেছে? এই আয়াতের দ্বারা বোঝা যায় কুপ্রবৃত্তির অনুসরণ করা, তার গোলামি করাও এক ধরনের শিরক। আর এটা এভাবে: এক, আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে ওয়া আকিমুসসালাহ, তোমরা নামাজ কায়েম করো। আর নফস বলে নামাজ রেখে খেলতে যা। দুই, আল্লাহ তাআলার নির্দেশ ওয়া আতুজ যাকাহ, তোমরা জাকাত প্রদান করো। আর নফস বলে জাকাত দিস না, মাল কমে যাবে। তিন, আল্লাহ তাআলার নির্দেশ ওয়া তাসুমু রমাদান, তোমরা রমজান মাসের রোজা রাখো। আর নফস বলে রোজা রাখলে শুকিয়ে যাবি, তোর কষ্ট হবে। চার, আল্লাহ তাআলার নির্দেশ ওয়া তাহুজ্জুল বায়াত, তোমরা বায়তুল্লাহ শরীফের হজ করো। আর নফস বলে আরে এত কষ্ট করার কি দরকার, কষ্ট করার দরকার নেই, হজ করারও দরকার নেই। পাঁচ, আল্লাহ তাআলার নির্দেশ লা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটবর্তী হইও না। আর নফস বলে মেয়েদের পিছনে ছুটতে হবে, তাদের সাথে হারাম সম্পর্কে জড়াতে হবে, ভোগ করতে হবে, নিজের যৌন চাহিদা মেটাতে হবে। লক্ষ্য করে দেখুন, নফসে আম্মারা বিসু আল্লাহ তাআলার বিপরীত হুকুম প্রদান করছে। আল্লাহ তাআলা প্রত্যেক সৎ কাজের আদেশ প্রদান করছেন, আর নফস সেখানে বিপরীত নির্দেশ দিচ্ছে। নফস প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করছে। এই কারণেই তো আল্লাহ তাআলা বলেছেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার কুপ্রবৃত্তিকে ইলাহ বানিয়েছে? এই আয়াতকে সামনে রেখে অনেক বড় বড় স্কলারগণ বলেছেন, নফসের গোলামি করাও শিরক। নফস আপনাকে আদেশ করছে আর আপনি আমি তা বাস্তবায়ন করছি। এখন আপনি যদি নফসের হুকুম মান্য করে চলেন, তার চাহিদার মূল্যায়ন করেন, তবে এটা হলে নফসের গোলামি। আর যদি আল্লাহ তাআলার হুকুম মান্য করেন, তখন এটা হবে আল্লাহ তাআলার গোলামি। এখন আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনি কার গোলামি করছেন, নফসের নাকি রবের?
আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজ আদায় করো। আর নফস বলে, শীতের সকাল, ঘুম থেকে ওঠার দরকার নেই, আর একটু ঘুমা, মজা পাবি। তখন আপনি যদি নফসের হুকুম উপেক্ষা করে আরামের নিদ্রা ত্যাগ করে নামাজে দাঁড়িয়ে যেতে পারেন, তবে সেটা হবে আল্লাহর গোলামি। আর যদি নফসের কথা মতো কম্বল টানা দিয়ে শুয়ে পড়েন, তখন সেটা হবে নফসের গোলামি। আপনি যদি সর্বদা নফসের হুকুম মানতে শুরু করে দেন, তখন সেটা তার গোলামির পরিচয় বহন করে। শরীয়তের যত বিধিবিধান রয়েছে তা পালন করা আমাদের উপর আবশ্যক, আর আমরা তা পালন করার জন্য সর্বদাই চেষ্টা করি। যখন আপনি আমি ওই বিধিবিধান পালন করতে যাই, তখন সেখানে নফস এসে বাধা হয়ে দাঁড়ায়, সে বিপরীত হুকুম প্রদান করে। তখন আপনি আমি যদি তার হুকুম মান্য করে তার ফাঁদে পা দিয়ে দেই, তখন সেটা হবে তার গোলামিন। আর আমরা ইতিপূর্বে জানতে পেরেছি নফসের গোলামি করাটাও এক ধরনের শিরক। তাই আমাদের উচিত নফসের গোলামি ত্যাগ করে এই শিরক থেকে বেঁচে থাকা। নফস যখন বলবে নামাজ পড়ার দরকার নেই, ঘুমিয়ে থাক, তখন আপনি বলবেন, হে নফস, আমি তোর বান্দা নই, আর তুইও আমার রব না। আমি তোর হুকুম মানতে বাধ্য নই। আমার আল্লাহ বলেছেন নামাজ পড়তে। এখন আমার যত কষ্টই হোক, যত ঠান্ডাই লাগুক, আমি অবশ্যই আমার রবের হুকুম মানতে এক পায়ে দাঁড়িয়েছি। তুই আমার রব না, আমি তোর বান্দা না, সুতরাং আমি তোর হুকুম মানতে বাধ্য নই। সর্বোপরি একটা কথাই বলবো, নফসের গোলামি করে শিরকের মতো জঘন্য পাপে আমরা যেন জড়িয়ে না যাই।